আন্তর্জাতিক ক্রিকেট থেকে গত তেরো মাস দূরে আছেন সাকিব আল হাসান। তাতেও প্রতিযোগিতামূলক ক্রিকেটে সাকিবের ব্যস্ততা একটুও কমেনি। বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ মাতিয়ে বেড়ানো এই তারকা অলরাউন্ডার এবার নতুন দায়িত্বে। আসন্ন আবুধাবি টি-টেন লিগে নবাগত দল রয়্যাল চ্যালেঞ্জের অধিনায়ক হিসেবে নাম ঘোষণা করা হয়েছে সাকিবের। তিরিশ সেকেন্ডের এক ভিডিও বার্তায় সাকিবকে অধিনায়ক হিসেবে পরিচয় করিয়ে দেয় ফ্র্যাঞ্চাইজিটি। লিখে, অপেক্ষার অবসান, অবশেষে রাজাকে খুঁজে পাওয়া গেল। সাকিব আল হাসান রয়্যালসকে নেতৃত্ব দেবেন। সত্যিকারের চ্যাম্পিয়ন, নির্ভীক যোদ্ধা ও একজন রয়্যাল চ্যালেঞ্জ অভিজাত অধিনায়ক। সাকিব এর আগে দুই হাজার চব্বিশ সালে বাংলা টাইগার্সের হয়ে এই টুর্নামেন্ট খেলেছিলেন। নতুন দলে যোগ দেওয়ার প্রসঙ্গে তিনি বলেন, রয়্যাল চ্যালেঞ্জ যোগ দিতে এবং আবুধাবি টি-টেন লিগে খেলার সুযোগ পেয়ে আমি অত্যন্ত আনন্দিত। এই নতুন সংস্করণটি খুবই রোমাঞ্চকর। আমি দলের জন্য নিজের সেরাটা দিতে চাই। দলটির প্রধান কোচ হিসেবে দায়িত্বে আছেন কিংবদন্তি পেসার কর্টনি ওয়ালশ। তিনি বলেন, টি টেনের দ্রুতগতি খেলায় মানিয়ে নেওয়ার সক্ষম এমন একটি দল গঠন করা হয়েছে। আগামী আঠারোই নভেম্বর টি-টেন লিগের নতুন মৌসুম শুরু হবে। সাকিবের দল Royal Champs তাদের প্রথম ম্যাচ খেলবে পরদিন উনিশ নভেম্বর ভিস্তা রাইডার্সের বিপক্ষে।
Please subscribe our channel to get more information about sports world.